আল্লাহ রব্বুল আলামিন আমাদের তাকওয়াটাকে দেখেন, খোদাভীতি যেটা আমাদের অন্তরে যেটা আছে সেটাকেই দেখবেন। হাদিস শরীফের মধ্যে আছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের চেহারা সুরত বাহ্যিক সৌন্দর্যের দিকে দেখেন না, বরং আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরের দিকে দেখেন। যদি চেহারা সুরতের সৌন্দর্যের দিকে আল্লাহ তাআলা দেখতেন, আল্লাহর ফয়সালা যদি সৌন্দর্যের মাধ্যমে হতো, তাহলে আবু লাহাবকে আল্লাহ রব্বুল আলামিন বলতেন না তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাব ছিল মক্কার মধ্যে সবচেয়ে সুন্দর একজন পুরুষ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি সৌন্দর্যকে দেখতেন তাহলে আবু লাহাবকে ধিক্কার দিতেন না। আল্লাহ তাআলা তাকওয়া দেখেন। আবু লাহাবের ঈমান ছিল না, তাকওয়া ছিল না, খোদাভীতি ছিল না, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে লানত করেছেন। সেই লানতের শব্দ দিয়ে কিয়ামত পর্যন্ত লক্ষ কোটি মুসলমানরা নামাজের মাধ্যমে আবু লাহাবকে লানত করে যাচ্ছে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সুরত দেখেন না, সৌন্দর্য দেখেন না। যদি সৌন্দর্য দেখতেন তাহলে বেলাল হাবশিকে কাবা ঘরের ছাদের উপর দাঁড়িয়ে আজান দেওয়ার তৌফিক দান করতেন না। বেলাল হাবশি নিগ্রো ছিলেন, চেহারা সুরত সুন্দর ছিল না, কিন্তু আল্লাহর ভয় তার অন্তরে ছিল, তাকওয়া তার অন্তরে ছিল, আল্লাহকে রাজি করার ইচ্ছা তার অন্তরে ছিল। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন বেলাল হাবশিকে এমন মর্যাদা দিয়েছেন, কাবাঘরের ছাদের উপর উঠে তিনি আজান দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি মেরাজ থেকে যখন আসলেন, এসে বেলালকে বলেন, ও বেলাল, জান্নাতের মধ্যে আমি তোমার চপ্পলের আওয়াজ শুনেছি, জান্নাতে আমি তোমার চপ্পলের আওয়াজ শুনেছি। হযরত বেলালকে জিজ্ঞেস করেন, তুমি এমন কি আমল করো, আমি মেরাজে গিয়ে চপ্পলের আওয়াজ শুনতে পেয়েছি। হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোনো আমল নাই, তবে যখনই আমি ওযু করি তখন আমি দুই রাকাত নামাজ পড়ি। তাহিয়াতুল ওযু যেটা আমরা বলি, সেই আমলটা তিনি করতেন, সেজন্য এই মর্যাদা তিনি লাভ করেছেন। তবে আজকে ঈদের দিন এই নফল নামাজ পড়া, ঈদগাহে এই তাহিয়াতুল ওযুর নামাজ, দখলুল মসজিদ নামাজ, এই নামাজগুলা পড়ার অনুমতি নেই। ঈদের দিন ঈদের নামাজ ছাড়া অন্য কোনো নফল নামাজ পড়ার আর কোনো সুযোগ নেই। অনেকে দেখবেন এখন উজু বানায় এসে এসে মসজিদে নামাজ পড়বে, কিন্তু শরীয়ত আমাদেরকে জানতে হবে, মানতে হবে। আমার নবী যেটা নিষেধ করেছেন সেটা আমরা করব না, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা আমরা করব না, আমার নবী যেটা আদেশ দিয়েছেন সেটা আমরা করব।
আমার আল্লাহ যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেটা আমরা পালন করব, তবেই তো আমরা মুসলমান হতে পারব। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আল্লাহর এতাআত করো, আল্লাহর রসুলের এতাআত করো। এখন আমি যদি বলি না আমি সওয়াব বেশি কামাবো, সওয়াব তো দিবেন আল্লাহ, আল্লাহর রসুলের হুকুম অমান্য করে তার আমি সওয়াব কামাইতে পারবো না। সেজন্য ঈদের দিন কোনো নফল নামাজ ঈদগাহে এসে বা মসজিদে এসে কোনো নফল নামাজ নেই। এই যে একজন নিয়ত মানতেছে, এদিকে দেখেন, ঈদের দিন কোনো নফল নামাজ নেই। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তো যাদের নামাজ কাজা আছে, ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, সে নামাজটা তো পড়তে হবে, সেটা কেমনে পড়বেন? যেহেতু আজকে আমরা জানি মসজিদের মধ্যে ঈদের নামাজ ছাড়া আর কোনো নামাজ নেই। আপনি যদি নামাজ পড়েন মসজিদের মধ্যে এসে, আমি চিন্তা করব নিশ্চয় হয়তো আপনি ফজরের কাজা নামাজ পড়তেছেন। ফজরের নামাজ কাজা করছেন, এটা একটা কবিরা গুনাহ করছেন। কবিরা গুনাহকে প্রকাশ করতেছেন, সেটা আরেকটা কবিরা গুনাহ। সেজন্য ইসলামী শরীয়তের বিধান হলো, আপনি যখন কোনো একটা কবিরা গুনাহ করেন, সেই কবিরা গুনাহ যদি প্রচার করেন, প্রকাশ করেন, সেটা ডবল কবিরা গুনাহ। সেজন্য ফোকাহা ইকরাম বলেছেন, আপনি যদি বিতিরের নামাজ কোনো সময় জোহরের রক্ত বিতিরের নামাজ পড়েন, তিন রাকাত নামাজ পড়ছেন, কেউ খেয়াল করতেছে না, কিন্তু যখনই আপনি তৃতীয় রাকাতে উল্টা তাকবীর বাঁধবেন, তখন মানুষ বুঝতে পারবে এই লোকটা বিতির নামাজের কাজা পড়তেছে। সেজন্য ফোকাহা ইকরাম বলেছেন, বিতির নামাজের উল্টা তাকবীর যেটা, সেটা হলো সুন্নত। সেটা দরকার হলে আপনি ছেড়ে দিবেন, উল্টা তকবীরটা দিবেন না। এমনি তকবীর আল্লাহু আকবার বলবেন, কিন্তু হাত তুলবেন না। তকবীর বলবেন, হাত তুলবেন না। হাত তোলাটা হলো সুন্নত, যাতে মানুষ বুঝতে না পারে যে আপনি কাজা নামাজ পড়তেছেন। আপনি নামাজ কাজা করছেন, সেটা তো একটা কবিরা গুনাহ করছেন। এখন ওই কাজা নামাজ মানুষের সামনে পড়তেছেন, সেটা আরেকটা কবিরা গুনাহ। সেজন্য কাজা নামাজ পড়তে হবে মানুষ না বুঝে মতো করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুরতের দিকে দেখেন না, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আমাদের সৌন্দর্যের দিকে দেখেন না, বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরের দিকে দেখেন, আমাদের কলবের দিকে দেখেন। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন হযরত বেলাল হাবশিকে, যদিও তিনি নিগ্রো ছিলেন, অসুন্দর ছিলেন, গায়ের রং কালো ছিল, আল্লাহ রব্বুল আলামিন ওনার তাকওয়ার কারণে, ওনার ঈমানের কারণে আল্লাহ তাআলা ওনাকে এমন মর্যাদা দিয়েছেন, কাবাঘরের ছাদের উপর দাঁড়িয়ে তিনি আজান দেওয়ার সৌভাগ্য অর্জন করেছেন।
এমনকি কাল কিয়ামতের ময়দানে আমার নবীজি ফরমান, আমি যখন সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব তখন আমার ওই বাহনের রশিটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে থাকবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির বাহনের রশিটা টেনে টেনে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন এবং হযরত বেলাল হাবশী আমার নবীর সাথে জান্নাতে প্রবেশ করবেন সবার আগে। সবাই বলেন সুবহানাল্লাহ। কত মর্যাদা দিয়েছেন হযরত বেলাল হাবশীকে, কিসের কারণে? তাকওয়ার কারণে, আল্লাহর ভয়ের কারণে, আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান আনার কারণে। পক্ষান্তরে আবু লাহাব এত সুন্দর হওয়া সত্ত্বেও তার ঈমান ছিল না, তাকওয়া ছিল না। আল্লাহ তাআলা তাকে বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুইটি হাত ধ্বংস হয়ে যাক। এবং আমরাও নামাজের মধ্যে বলি, সূরা লাহাবের মধ্যে বলি তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব ধ্বংস হয়ে যাক। কিয়ামত পর্যন্ত যতদিন মুসলমান থাকবে, যতদিন কোরআনের তেলাওয়াত থাকবে, ততদিন আবু লাহাবের উপর এই লানত পৌঁছতে থাকবে।